আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে তারই একটি নমুনা প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা এই প্রশ্নটি ভালো করে পড়বে, বাসায় ভালো করে পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের পরীক্ষাটি খুবই ভালো হবে। দেখো, তোমাদের পরীক্ষায় সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে 100। তোমাদের এই প্রথম প্রান্তিক প্রশ্নের 1 নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এটা থাকবে 1 থেকে 10টি আর নাম্বার দেওয়া থাকবে 10। তোমরা 1 থেকে 10টি সঠিক উত্তরের উত্তরপত্রে লিখতে হবে আর এই জন্য তোমাদের 10 নাম্বার দিবে। দেখো, আমি উত্তরগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা এই প্রশ্নটি ভালো করে বারবার বাসায় পরীক্ষা দিবে, তাহলে তোমাদের পরীক্ষায় আমি ধরতে পারি যে এখান থেকে অনেক কিছু আসবে যেটা তোমরা সহজেই পরীক্ষায় লিখতে পারবে। এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তোমাদের বইয়ের থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে তোমরা এগুলো বারবার শিখে বারবার প্র্যাকটিস করবে পরীক্ষাতে যাওয়ার আগে। দেখো, 1 নম্বরে কি বলেছে, কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান নয়? তাহলে আমরা এর উত্তরে কি লিখবো, কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান নয়? আমরা এখানে লিখে দিব যে গ বিদ্যালয়। আমরা বিদ্যালয়ে কি দিব, টিক দিব। এরপর 2 নম্বরে বলেছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে কোন ধরনের বনাঞ্চল দেখা যায়? এটার উত্তর হবে গ উপকূলীয় বনাঞ্চল। তোমরা উপকূলীয় বনাঞ্চলে টিক চিহ্ন দিয়ে দিবে। 3 নম্বর বলছে নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত কেন? এই 3 নম্বর প্রশ্নের উত্তরে তোমরা দিবে খ কাজ করার যোগ্যতা আছে বলে। 4 নম্বর, সমাজকে সমৃদ্ধ করতে আমাদের কি গ্রহণ করতে হবে? সমাজকে সমৃদ্ধ করতে আমাদের কি গ্রহণ করতে হবে? 4-এর এটার উত্তর হবে গ বৈচিত্র্য। এরপরে দেখো 5 নম্বর বলেছে বাংলাদেশ বসবাসরত নৃগোষ্ঠীর সংখ্যা কত? এটার উত্তর হবে গ 45টিরও বেশি। এরপর 6 নম্বর বলেছে চাকমা সমাজের গ্রাম প্রধানকে কি বলা হয়? এই 6 নম্বর প্রশ্নের উত্তরটি হবে চাকমা সমাজের গ্রাম প্রধানকে বলা হয় কি কারবারি। তোমরা এখানে কারবারিতে ঠিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে দেখো 7 নম্বরে বলেছে নাগরিকদের বিভিন্ন অধিকার পূরণের দায়িত্ব কার? নাগরিকদের বিভিন্ন অধিকার পূরণের দায়িত্ব হচ্ছে কি রাষ্ট্রের। এরপর 8 নম্বরে বলেছে সম্পত্তি অর্জন ও ভোগ করা নাগরিকের কোন ধরনের অধিকার? এই ৮ নম্বর প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দিবে অর্থনৈতিক অধিকার। ৯ নম্বরে বলেছে আমাদের আচরণ কোনটি দ্বারা পরিচালিত হয়? এই ৯ নম্বরের উত্তর হবে মূল্যবোধ দ্বারা। ১০ নম্বর বলেছে তোমার সহপাঠীর কাছে সুন্দর একটি কলম আছে, তুমি কলমটি না বলেই নিজের ব্যাগে রেখে দিলে, এটি কোন ধরনের কাজ? এই ১০ নম্বর প্রশ্নের উত্তরটি হবে অনুচিত কাজ। তোমরা অনুচিত কাজে কি দিবে? একটা টিক চিহ্ন দিয়ে দিবে। এরপর দেখো ২ নম্বর বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ১. উপকূলীয় বনাঞ্চল ড্যাশ ও ও ড্যাশ পরিমাণ বেশি। ২. বাংলাদেশের মোট ড্যাশ প্রায় অর্ধেক নারী। ৩. সাঁওতালদের একটি বড় অংশ ড্যাশ বাস করে। ৪. আইনের চোখে সকলেই ড্যাশ। ৫. অন্যদের মনে ড্যাশ দেওয়া উচিত নয়। তাহলে আসলে আমরা প্রশ্নের উত্তরগুলো তোমাদের পড়ে শোনাই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ সকল বিষয়ের উপর ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আর আজকে এই ভিডিওটিতে যদি বেশি বেশি ভিউ এমনকি লাইক আসে, তবে কিন্তু আমি তোমাদেরকে এর পরবর্তী সাবজেক্টের এরকম নমুনা প্রশ্ন নিয়ে আসব। তাহলে এই ভিডিওটিতে তোমরা বেশি বেশি করে লাইক এমনকি সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি তোমাদের জন্য এই তোমাদের যে চতুর্থ শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের এরকম কি মূল্যায়ন পরীক্ষা, এই যে প্রথম প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে তারই নমুনা প্রশ্নগুলো আমি তোমাদেরকে নিয়ে আসবো তোমাদের জন্য। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মূল্যায়ন পরীক্ষার প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার দেখো ২ নম্বর প্রশ্নে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আর তোমাদের ৫টি প্রশ্নে দেওয়া থাকবে, ৫টি উত্তর দিতে হবে। আর তোমাদের পূর্ণমান থাকবে কত? ১০। ২ নম্বর প্রশ্নের উত্তরের পূর্ণমান থাকবে ১০। দেখো এখানে কি বলেছে, উপকূলীয় অনঞ্চলে ড্যাশ ও ড্যাশ পরিমাণ বেশি। এটার উত্তরে তোমরা দিয়ে দিবে যে উপকূলীয় বনাঞ্চলে জলবদ্ধতার ও লবণাক্ততার কি পরিমাণ বেশি, জলবদ্ধতার ও লবণাক্ততার পরিমাণ বেশি। ১ নম্বরে হবে জলবদ্ধতার ও লবণাক্ততার। এরপর ২-এ বলেছে বাংলাদেশে মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নারী। তোমরা এই যে ২ নম্বরে এই ড্যাশে জনসংখ্যা লিখে দিবে, জনসংখ্যা। ৩ নম্বরে বলেছে সাঁওতালদের একটি বড় অংশ ড্যাশ বাস করেন। এটা তোমরা লিখে দিবে ভারত, ভারতে কি বাস করেন। ৪ নম্বর বলেছে আইনের চোখে সকলেই কি সমান, তোমরা লিখে দিবে আইনের চোখে সকলেই সমান। এরপরে দেখো ৫ নম্বর বলেছে অন্যদের মনে ঠেস দেওয়া উচিত নয়। এখানে উত্তর হবে অন্যদের মনে কষ্ট দেওয়া উচিত নয়। এরপর ৩ নম্বর প্রশ্ন রয়েছে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করি। এটার পূর্ণমান দেওয়া থাকবে কত? প্রশ্ন দেওয়া থাকবে ৫টি, আর প্রত্যেকটি একটি করে প্রশ্নে ২ করে নাম্বার দিয়ে ৫টিতে ১০ নাম্বার দেওয়া হবে তোমাদের। তাহলে দেখো কি লিখেছে, পৃথিবীর বিভিন্ন স্থানের জলবায়ু কি পৃথিবীর বিভিন্ন স্থানে জলবায়ুর মধ্যে ভিন্নতা দেখা যায় না, এটা হবে অশুদ্ধ। তোমরা এখানে অশুদ্ধ লিখে দিবে, এই অশুদ্ধটা তোমরা এখানে লিখে দিবে। 2 নম্বর বলেছে আমরা বৈচিত্র্যকে গ্রহণ করব না, আমরা কি করব না, বৈচিত্র্যকে গ্রহণ করব না, এটাও অশুদ্ধ হবে। এই অশুদ্ধটা তোমরা এই 2 নম্বরে লিখে দিবে। 3-এ বলেছে মণিপুরীদের মধ্যে দুইটি ভাষা প্রচলিত আছে, এটা শুদ্ধ হবে, এটা তোমরা শুদ্ধ লিখে দিবে। 4 নম্বর বলেছে সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহের জন্য অর্থনৈতিক অধিকার প্রয়োজন, এটাও শুদ্ধ হবে, 4 নম্বরটাও শুদ্ধ হবে, তোমরা শুদ্ধ লিখে দিবে 4 নম্বরে। 5 নম্বর বলছে আমাদের ভেতরের নৈতিক গুণাবলীকে আচরণ বলে, এটা হবে কি 5 নম্বরটা হবে অশুদ্ধ, তোমরা 5 নম্বরে অশুদ্ধ লিখে দিবে। এরপর 4 নম্বরে বলেছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, মিল করে উত্তরপত্রে লেখো। দেখো এই যে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া আছে, এমনকি ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া আছে, এই বাক্যাংশগুলো মিলকরণ করে লিখতে বলেছে। দেখো বাংলাদেশের উত্তর অঞ্চলের এটার সাথে আমরা কি মিলকরণ করব। দেখো বাংলাদেশের উত্তর অঞ্চলের এই যে নদ নদী, এই নদ নদীর সংখ্যা কম, এখান থেকে এখানে তোমরা মিলকরণ করে দিবে। আমি তোমাদেরকে মিলকরণ করে দেখাই। দেখো এই যে বাংলাদেশের উত্তর অঞ্চলের এই যে নদ নদীর সংখ্যা কম, তোমরা এভাবে মিলকরণ করে দিবে। সমাজের সকলের মাতৃভাষা কি? সমাজের সকলের মাতৃভাষা এক নয়, এখানে আছে এই যে এখানে রয়েছে দেখো এক নয়, তুমি এই এক নয়ের মধ্যে কি দাগ টেনে মিল করে নিবে যে সমাজের সকলের মাতৃভাষা কি এক নয়। এরপরে বলেছে মারমারা সাংগ্রাই উৎসবে কি করে? সাংগ্রাই উৎসবে পানি দিয়ে খেলেন, এটার সঙ্গে হবে এই যে পানি দিয়ে খেলেন। শিক্ষা লাভ করা কি? শিক্ষা লাভ করা হচ্ছে সামাজিক অধিকার। এখানে আমরা দেখো শিক্ষা লাভ করা, এই যে এখানে রয়েছে সামাজিক অধিকার, এটার উত্তর হবে সামাজিক অধিকার। শিক্ষা লাভ করা সামাজিক অধিকার। এভাবে তোমরা এই চারটি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এখানে তোমাদের দেখো তোমাদের চারটি প্রশ্নের উত্তরই দিতে বলেছে, বাম পাশের সাথে ডান পাশে মিলকরণে প্রত্যেকটি প্রশ্নতে 2 করে থাকবে, পূর্ণমান থাকবে 8। চারটি প্রশ্নের উত্তর দিলে তোমরা 8 নাম্বার পেয়ে যাবে। তাহলে এভাবে তোমরা এই চারটি প্রশ্ন বাম আমি আবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের উত্তর অঞ্চলের নদ নদীর সংখ্যা কম, এটার সাথে মিলকরণ করে দিবে। সমাজের সকলের মাতৃভাষা এক নয়, এটার সাথে মিলকরণ করে দিবে। এরপরে মারমাই সাংগ্রাই উৎসবে পানি দিয়ে খেলেন, শিক্ষা লাভ করা হচ্ছে সামাজিক অধিকার। এরপর 5 নম্বরে দেওয়া আছে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো 10টি। তোমাদের 12টি প্রশ্ন দেওয়া থাকবে, 12টি প্রশ্ন থেকে 10টি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 3 নাম্বার দেওয়া থাকবে, 10টি প্রশ্নে তোমাদের 30 নাম্বার দেওয়া হবে। তাহলে এখান থেকে তোমরা 10টি প্রশ্ন দিয়ে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখবে এই প্রশ্নের উত্তরগুলো সব দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিবে। আমি এই প্রশ্নের উত্তরগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি ভিডিও আকারে প্রত্যেকটি সাবজেক্টের উপরে, সেখান থেকে খুঁজে খুঁজে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে। এরপর দেখো বর্ণনামূলক প্রশ্নে বলেছে যে কোনো 4টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। এক একটি প্রশ্নতে 8 নাম্বার করে দেওয়া থাকবে, 4টি প্রশ্নতে 32 নাম্বার দেওয়া থাকবে। তাহলে তোমরা এইভাবে এখান থেকে 1 2 3 4 5 6, 6টি প্রশ্ন দেওয়া থাকবে, 6টি থেকে 4টি দিতে হবে। এই 6টি প্রশ্ন ধরেই তোমরা খুব ভালোভাবে শিখে নিবে। দেখো প্রত্যেকটি প্রশ্নে 8 নাম্বার করে দেওয়া থাকবে। এভাবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে। তোমরা এই প্রশ্নটি দিয়ে বাসায় বারবার প্র্যাকটিস করবে, বারবার তোমরা কি করবে, এই প্রশ্ন দেখে দেখে বারবার তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আমি আবারও প্রশ্নটি তোমাদের দেখাচ্ছি, তোমরা বারবার এই প্রশ্নটি দেখে বাসায় প্র্যাকটিস করবে, তাহলে কি হবে, তোমাদের পরীক্ষাটি খুবই ভালো হবে। আর এখান থেকে তোমাদের অনেক কিছু কমন পড়বে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ বইয়ের তোমাদের অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই এখানে দেওয়া আছে। যে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে শিখবে, এখান থেকে তোমাদের অনেক কিছুই পরীক্ষায় আসবে। তাহলে আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে শিক্ষার্থী বন্ধুরা। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে নমুনা প্রশ্নটি কেমন হবে তোমরা দেখতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক এমনকি সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের প্রত্যেকটি চতুর্থ শ্রেণীর সাবজেক্টে নমুনা প্রশ্ন কেমন হবে প্রথম প্রান্তিক মূল্যায়নের আমি তোমাদের এই প্রশ্নগুলো আরও যে সাবজেক্টের প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আসবো। রোজা থেকে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটিতে লাইক করে ভুলো না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।